আমার এই কথাগুলো মেনে চললে সংসারে কোনো দিনও কোনো অশান্তি হবে না, একদম সুখে শান্তিতে সংসার করবে। সেটা হলো, তোমার বর যখন তোমাকে বলবে যে আজকের দিন রাত হয়নি, তাই আজকে রাতও হয়নি, সারাক্ষণ দিন। যদি বলে পূর্ব দিক থেকে সূর্য ওঠেনি, আজকে উত্তর দিক থেকে উঠেছে, সেটাই ঠিক। বরের কথা এরকমভাবে শুনতে হবে। বর যদি বলে তুমি বাপের বাড়ি যাবে না, বাপের বাড়ির সঙ্গে কোনো সম্পর্ক রাখবে না, সেটাই মেনে চলতে হবে। বর যদি তোমাকে বলে যে তোমার শরীর খারাপ হবে না, একদমই হবে না। তোমার শরীরকে রাখতে হবে তোমাকে লোহার মতন শক্ত আর স্টিলের মতন ঝকঝকে, যা দেখে সবাই চমকে যাবে, কিন্তু ওই যে তুমি লোহার মতন শক্ত হয়ে থাকবে, কোনো রোগ বালাই কিচ্ছু আসবে না, বাপের বাড়ি কখনোই যাবে না, আর শ্বশুরবাড়ির কারো সম্পর্কে কোনো রকম কোনো কথা বলবে না। তারা যাই বলবে শ্বশুরবাড়ির লোকজনেরা, তোমাকে সবসময় দাঁত বের করে এরকম করে থাকতে হবে, কারণ তুমি বরের কথা সব শুনে চলবে। আর তোমার কোনো সময় তুমি বলতে পারবে না তোমার রোগ হয়েছে, সেটা যদি বলো তুমি জানবে তোমার বাপে, তোমার শ্বশুরবাড়ি সবাই MBBS করে রেখেছে। তুমি যদি বলো মাথা ব্যথা করছে, তারা বলবে গ্যাসে থেকে হয়েছে। তুমি যদি বলো পেটে ব্যথা করছে, তারা বলবে গ্যাসে থেকে হয়েছে। তুমি যদি বলো হাঁটুতে ব্যথা, মাজায় ব্যথা, পেটে ব্যথা, নাকে ব্যথা, চোখে ব্যথা, চুলে ব্যথা, পেটে যাই হোক সব গ্যাসের থেকে হয়েছে, জল খাও না তার জন্য হয়েছে। আর তুমি বরের কথা এরকমভাবে শুনবে যাতে সে যদি বলে যে দিনের বেলায় সূর্য ওঠেনি চাঁদ উঠেছে।